নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলা চেয়ারম্যানের নামে একটি আবেদনপত্র। এই আবেদনের প্রেক্ষিতে বিরাট অঙ্কের বরাদ্দ দেওয়া হয়েছে, অথচ উপজেলা চেয়ারম্যান কিছুই জানেন না।
তবে আমার যতদূর মনে পড়ে এরকম আমি কিছু 1500 দিই নাই মনে হয়। না না, আমি এরকম কিছু রিসেন্টলি কোনো এরকম কিছু পাই নাই, এটা পরিষ্কার কথা। আমি মন্ত্রণালয় আপনার চিনতে করলে চিনতাম না মনে হয়। আপনি যখন ভাই আমার জানাছেন অবশ্যই, কারণ আমি পৌরসভার ব্যবস্থা আমি কখনো এগুলো চিন্তা করি নাই, এখনো এগুলো চিন্তা করি না। এগুলো যতদূর সম্ভব বহু এগুলো আপনারা আপনাদের ইয়ে মতো করেন।
একই কৌশলে প্রতারক চক্র ডেমরা ইউনিয়ন পরিষদ ও গাইবান্ধা ৪ আসনের সংসদ সদস্যের নামেও ভুয়া কাগজ বানিয়ে হাতিয়ে নিয়েছে সরকারি বরাদ্দ। দুর্নীতি দমন কমিশনে ত্রাণ মন্ত্রণালয়ের দুর্নীতির যেসব অভিযোগ যায় সেগুলোর মধ্যে ব্রিজ কালভার্ট তৈরিতে অনিয়মের অভিযোগই বেশি। এর মধ্যে সবচাইতে বেশি অভিযোগ প্রভাতী অ্যান্ড কোং ও তালুকদার অ্যান্ড কোং নামে দুটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে। এসব প্রতিষ্ঠানের মালিক আত্মপক্ষ সমর্থন করতে রাজি হননি। ভোলার চরফ্যাশন, মনপুরা ও তজুমুদ্দিন উপজেলায় অস্তিত্বহীন মাদ্রাসা মক্তব দেখিয়ে প্রায় ১,৫০০ মেট্রিক টন গমের বিশেষ বরাদ্দ গিলে খেয়েছে প্রতারক চক্র। সেখানে টিআর কাবিখা প্রকল্পের বেলায়ও আছে আত্মসাতের অভিযোগ।
চাল দোকান তৈলে ওই কয় কি টেয়া দাও 100।
টাকা দেওয়া লাগবে। ইউনিয়ন পরিষদের তো এটা কিছু দেয় না।
দেয় না।
এখন বর্তমানে আবার ছবি করতেছে, ওই ছবির সাথে সবাই রে কার্ড দিয়ে যাবে।
সোহেল নামে মন্ত্রণালয়ের ঠিকাদারদের এই সহযোগী জানান, কৌশলে এসব কাজ বাগিয়ে নেন তারা।
দালালি কাজটা করে আসলে কি, ওই যে কিছু কিছু ফাইল আছে, ওই ফাইল আমাকে ভাই ব্রাদার আছে, ওর কাছে দেয়, আমরা কিছু টাকা পয়সা নেই, এই আমাকে কিছু টাকা পয়সা থাকে, এই আর কি।
কাজগুলো আপনাদের দেয় কারা?
উপজেলা যে চেয়ারম্যানগুলো আছে ওরা বিভিন্ন জায়গায় পাঠায়, পরে আমরা ওই দিক দিয়ে বিভিন্ন কামগুলো করি। ওরা যদি কাজগুলো করে দেরি হয়, আর আমরা যদি কাজগুলো করি একটু তাড়াতাড়ি হয়।
অনেক জায়গায় ইউনিয়ন পরিষদের নামে যাওয়া ত্রাণ মন্ত্রণালয়ের মঞ্জুরির সুবিধা জনগণ সঠিকভাবে কেন পাচ্ছেন না তা জানতে চাওয়া হয় ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে।
কোনো একটা প্রকল্প কাজ বাদ আছে এমন কোনো প্রমাণ নেই, হয়তো কাজের মানে ভালো মন্দ থাকতে পারে, কাজ তো না করিয়া যে আমাদের রিসিভ ফ্যাসিলিটি।
যে সকল প্রকল্প আছে এগুলি বাস্তবায়ন করার জন্য উপজেলা পর্যায়ে সকল কর্মকর্তাকে, অর্থাৎ আমার টিএ সাহেবদেরকে আমি যথাযথভাবে নির্দেশনা দেব এবং কোথা থেকে কোনো অনিয়ম পাওয়া গেলে এর যথাযথ ব্যবস্থা নেব আমরা।
২০১৫-১৬ ও ১৬-১৭ বছরে রাস্তাঘাট বরাদ্দে মন্ত্রণালয়ের অনিয়মের নানান অভিযোগ নিয়ে প্রশ্ন করা হয় দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে।
যে অভিযোগ আসে না তা না, অভিযোগ আসে সারা দেশব্যাপী এত বিশাল কার্যক্রম পরিচালনা করলে। তবে আমার মনে হয় সেই অভিযোগটা যদি একটা নির্দিষ্ট পার্সেন্টেজে ফেলি সেটা খুব একটা বেশি না। এবং এই অভিযোগগুলোর ব্যাপারে মনিটরিংয়ের ব্যবস্থা রয়েছে, কোনো অপচয় হলে সেটা আদায়ের ব্যবস্থা রয়েছে, শাস্তিরও ব্যবস্থা রয়েছে। যে কোনো অভিযোগ পাওয়া গেলে আমরা এটা উইদিন 3 ডেজ তদন্তের ব্যবস্থা আমরা করি। এরকম অভিযোগ প্রমাণিত হওয়ার কারণে বেশ কয়েকজন কর্মকর্তা সাসপেন্ড আছে, কর্মচারীও সাসপেন্ড আছে।
বড় প্রকল্প সুচারুভাবে শেষ করা কঠিন এমনটা জানিয়ে অভিযোগ খতিয়ে দেখারও আশ্বাস দেন মহাপরিচালক।
ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেব।